बलम पिचकारी जो तूने मुझे मारी तो सीधी सादी छोरी शराबी हो गई। हाँ जीन्स पहन के जो तूने मारा ठुमका तो लट्टू पड़ोसन की भाभी हो गई। बलम पिचकारी जो तूने मुझे मारी तो सीधी सादी छोरी शराबी हो गई। हाँ जीन्स पहन के जो तूने मारा ठुमका तो लट्टू पड़ोसन की भाभी हो गई। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো কথা হচ্ছে, হ্যাঁ দেখো আজকে তোমরা পাচ্ছ দোল পূর্ণিমা। তো সবাইকে দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা। তোমরা খুব সুন্দর করে রং খেলো এবং তার সাথে তোমরা সাবধানতা কিন্তু অবলম্বন করবে না। আগেকার মতো সেই রং খেলা কিন্তু এখন অবশ্যই হয় না। আর আমরা কিন্তু রং খেলার আগের দিন আমরা ন্যাড়াপোড়া করতাম, আর এই কথাটাই বলতাম, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। তো এই কথাটাও বলতাম। তার সাথে কিন্তু পাড়ার ছেলেরা রাঙা আলু দিত, যেটাকে মিষ্টি আলু বলে। তারপরে বাঁশ দিয়ে আমরা একটা খুঁটি মতন করতাম, ঠিক আছে, তিন তিনটে বাঁশ দিয়ে লম্বা লম্বা দড়ি বাঁধা থাকতো, ওটা হচ্ছে সাপোর্ট, মাটির সাথে সাপোর্ট। তার মধ্যে তোমাদের হচ্ছে যার বাড়িতে যে পাতা, আমাদের বাড়িতে যেরকম কাঁঠাল পাতা, কারো বাড়িতে সুপারি পাতা, সুপারি পাতা, কাঁঠাল পাতা, নারকেল পাতা, এই রকম আমরা বস্তায় বস্তায় করে মানুষের বাড়ি থেকে পাতা পুতা চেয়ে এনে যত মানে ন্যাড়া পোড়া মানে যত উপরে আগুন উঠবে, তার মধ্যে তো নারকেলের খুঁড়ি, তারপরে মিষ্টির হাঁড়ি, ওগুলো তো দেওয়াই হতো। তার সাথে কিছু চকলেট বোম ফটফট, মানে নেক্সট লেভেলের ছ্যাবলামি হতো আর কি। তারপরে কিন্তু বড়রা খুব রাগারাগি করতো ওই সব বোম টোম ওইসব দেওয়ার জন্য। যাই হোক, ওইসব আলাদা মজা, ঠিক আছে। তো তারপরে আমাদের হাতে মঠ দিত, আর ওই রাঙা আলুগুলো যারা ওইটা প্রসাদ হিসেবে খেত অনেকে, আমরা খেতাম না, মানে আমি তো একদমই খেতাম না। অনেকে রাঙা আলু ভালোবাসে তো খেত, যাই হোক। অনেকে ওই সুযোগ অনেক কিছু কুড়িয়েও নিত, যাই হোক। আমাদের এখানে আবার ওই ফুট কড়াই চলে, ফুট কড়াই ফুট কড়াইটা না আমি বিয়ের আগে কখনো খাইনি। এখানে সেই দেখি ওই ছোলার মধ্যে নকুনদানার মতন কোট করা হয়, ওটাকেই বলে ফুট কড়াই, মানে শুকনো ছোলার মধ্যে। তো যাই হোক, এই সমস্ত তো হলো, তোমরা সুন্দর করে রং ঠং খেলো। তো সবাইকে হ্যাপি লোরি, লোরি তো চলেই গেছে, যাই হোক, তো হ্যাপি লোরি সবাইকে। তো চলো শুরু করি ভিডিওটা। কথা হচ্ছে এই যে টুকলিকে দেখে কত মানুষ ইন্সপায়ার হয়, বুঝতে পারছো? পঁয়ষট্টিকে দেখে মানুষের মনে জোর আসে, ঠিক আছে, যে তোমাকে দেখে আমি এই কাজটা শিখছি, তোমাকে দেখে এই কাজটা শিখছি। হ্যাঁ, এই যে বলাটা যে আমার মা আগে কোথাও বেরোতো না, কিন্তু তোমাকে দেখে আমার মা এখন বুড়ো বয়সে মানে কম্পিউটার শিখছে। না, পড়াশোনা শেখার কিন্তু কোনো শেষ নেই, তবে মিথ্যে কথা বলার লিমিট তো অবশ্যই আছে। আর মানে বেহিসাবি কথা বললে কিন্তু ভাই খুব সমস্যা আছে, ঠিক আছে। তো টুকলির ইটিং শোটা লেখা রয়েছে ভেজ ফ্রাইড রাইস, তার সাথে চিকেন কষা। যাই হোক, ভেজ ফ্রাইড রাইস ছিল না এগ ফ্রাইড রাইস ছিল আমরা জানি না, কারণ ক্লোজে গিয়ে দেখানো হলো না, মুখে বলা হলো এগ ফ্রাইড রাইস, কিন্তু খেল মানে লেখা রয়েছে ভেজ ফ্রাইড রাইস। তাহলে কি ধরে নেব, কি ধরে নেব বলো, তাই তো? তারপরে হচ্ছে টুকলিকে মানে বামুনের গান শুনে টুকলিকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে যে মানে বামুনের গান মানে একটা পরিবারের সমস্ত সদস্যরা দেখেছে, কোথায় তারা বসে রয়েছে। শোনো, আজকাল তো তোমরা সবাই জানো ভয়েস অ্যাপ এগুলো রয়েছে, ঠিক আছে, ভয়েসটাকে চেঞ্জ করা যায়, এটা তোমরা সবাই জানো। তাছাড়া সাত ভাই টানটানান মেয়ে আছে, তারপরে আমাদের হচ্ছে হাড়িমুখির মেয়ে রয়েছে, আরও এরকম কত। ওরকম যদি ক্লিপিং কাউকে মানে মনে হয় পাঠাবে তাহলে পাঠাতেই পারে। দেখো এসব ছল ছাতুরি না, এইসব এই বেঙ্গলি ব্লগারের দ্বারা হয় না, মৌমিতার দ্বারা হয় না। আর সত্যি কথা বলতে আমার সাথে হোয়াটসঅ্যাপেও কারোর যোগাযোগ নেই, তোমাদের কারোর যোগাযোগ রয়েছে? নেই। এবার তোমরা যদি আমার এই গানটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করো। যেরকম জয় জয় মা দিদিমার যে ভিডিওটা হয়েছে, তোমরা সবাই কিন্তু খুব মজা পেয়েছো, খুব হাসি হেসেছো। তোমরা কি সেটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়েছো? ভিডিওর তলায় কমেন্ট বক্সে কমেন্টস করেছো। এবং বেঙ্গল এই মৌমিতা টাইম স্টোরি বলে যে চ্যানেলটা আমার খোলা, অনেকেই জিজ্ঞাসা করছে কেন তুমি এই চ্যানেলটা থেকে কেন ব্রেক নিতে চাইছো? দেখো, ব্রেক নিতে চাইছি না, অবশ্যই এই চ্যানেলটা থেকে আমি রাস্তাঘাটে মানে কি ভিডিও করছেন, মানে ব্লগিংয়ের জন্য যদি ভিডিও করতে চাই তো অনেক সময় কন্ট্রোভার্সি করি, তো চ্যানেলটা ঠিকঠাকভাবে বলা যায় না, লজ্জা লাগে, নিজেদের একটা লজ্জা লাগে। তো যার কারণে ওই চ্যানেলটা খোলা, যেখানে আমি ছোট ছোট ভিডিও আপলোড করব, রোজ করতে পারবো কিনা জানি না, যখন ইচ্ছা হবে ঘুরতে টুরতে যাব, মানে ব্লগিং কুকিং এই পারপাসের জন্যই চ্যানেলটা খোলা। আর এটাতে সম্পূর্ণভাবে কন্ট্রোভার্সি হবে, ঠিক আছে?
এটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো তারপরে তোমার হচ্ছে দেখো এইসব ছল ছাতুরি কিন্তু করাই যায়। টুকলি আবার কি বললো, টুকলি বললো আমার লাখ সাবস্ক্রাইবার চাই না, এই যে যেইটুকু আমি ভালোবাসা পেয়েছি তোমাদের থেকে, এইটাই কিন্তু আমার কাছে যথেষ্ট যথেষ্ট যথেষ্ট। তাহলে আমার আর সাবস্ক্রাইবার নিয়ে দুঃখ প্রকাশ করার কিচ্ছু নেই, কারণ হাড়িমুখো পয়সা দিয়ে হুম চ্যানেলটাকে গ্রো করিয়েছে। নাহলে তোমরা বলো ছ হাজার কমপ্লিট হয়ে সাত হাজার হবে, সেই চ্যানেলের ওই রকম ভিউজ হচ্ছে, এত সুন্দর এডিটিং করে, এত সুন্দর করে। ও হাড়িমুখোর কথা একটা বলি, হাড়িমুখো এক আমি দেখলাম কি একটা ভিডিওতে বেশ ভালো ভিউ পেয়েছে। হ্যাঁ ভিডিওটা ওপেন করি তো, আর ওখানে ভিডিওটার মধ্যেই মানে তোমার ক্লিক করার আগেই তুমি বুঝে যাবে কী পারপাসে ভিডিওটা রয়েছে, মানে টাইটেলটা ভিডিওর উপরে সুন্দর করে এডিটিং করা, তো বেশ ভালো কথা। তখন আমি ভাবলাম যে এই যে আমি নতুন কড়াইগুলো কিনেছি, সেই কড়াইগুলো না আমার রান্না করতে করতে কেমন মানে তেল তেলের কীরকম একটা দাগ হয়ে গেছে, তো সেইটা আমি কি করে পরিষ্কার করতে পারি? তোমরা বিশ্বাস করবে না, ওই হাঁড়িমুখোর কথা শুনে আমি কড়াই পরিষ্কার করতে গেছি, কিচ্ছু পরিষ্কার হয়নি। তাহলে আমার হাঁড়িমুখোকে কী করা উচিত? মানে ঢপবাজি ভিডিও করার জায়গা পাও না, টুকে ভিডিও বানাচ্ছ, এই হাঁড়িমুখো আমার কিন্তু কড়াই পরিষ্কার হয়নি, তুই অত ভিউজ পেয়ে গেলি কি করে? হুম, ঝুট বলতে হো তুম, হ্যাঁ হ্যাঁ পাবলিক কো বুদ্ধ বানাতে হো, লাইভ প্রুফ করকে দেনা, লাইভ প্রুফ করে দিবি যে কালি কড়াই পরিষ্কার করছিস, লাইভ করবি, ঢপবাজি গল্প দিবি না শর্ট ভিডিওর মাধ্যমে। লাখ লাখ ভিউ পেয়ে যাচ্ছে, যদি বা পয়সা দিয়ে করছে, একটু কড়াই পরিষ্কার হচ্ছে না, সব তোমার ভাওতাবাজি ভিডিও বানাও, হ্যাঁ বসে বসে ভাওতাবাজি। ও তারপরে টুকলি থাম্বনেলটা এমন দিয়েছে, মানে কি দিয়েছে সেটা দিয়েছে হচ্ছে যে টুকলি কি কাজ করবে আজকে বলে দেবে। আমি তো বিশাল এক্সাইটমেন্ট, মানে কাজ করছে, আমি বলছি বাবা পুরো ভিডিওটা আমাকে মন দিয়ে দেখতে হবে, একটু কিন্তু স্কিপ করলে চলবে না, কারণ এই ভিডিওটার মধ্যে অনেক কিছু পাবো, অনেক কিছু পাবো। হ্যাঁ টুকলি সকালবেলা চা টা করেই বললো দেখতে পাচ্ছ ভালো কুর্তি পরেছি, তার মানে আমি ভালো জায়গায় যাচ্ছি। আচ্ছা আমিও এবার একটা আমার বিশাল মানে বিশাল বলবো না সরি, ভালো ভালো ড্রেস আছে, টুকলির মতনও ড্রেস আছে, ওই ড্রেস পরে আমি বললাম এই দেখো আমি কোথায় যাচ্ছি, আমি আমেরিকায় যাচ্ছি, বিশ্বাস করবে তো? করবে তো? আমি কোনো ভালো সেক্টর ওয়ানে ভালো কোনো কর্পোরেট আমি ভালো চাকরি করছি, ঠিক আছে? বিশ্বাস করবে তো? করবে তো তোমরা? বলো বলো, করবে করবে, করতেই হবে, কারণ আমি ভালো ড্রেস পরবো কিন্তু। হুম, আমি তো ভাবলাম বাবা কোথায় কি কাজ বাজ করছে, হ্যাঁ সেগুলো বোধহয় আমাকে এবার এবার আমাদের বলবে। ও মা বলছে তোমরা তো জানতেই চাও, তোমরা তো জানোই, মানে আমার যে দর্শকরা জানতে চায় প্লাস আমাকে খুব গুরুত্ব দেয়, বললাম না এত গুরুত্ব দেয়, মানে মাখামাখি একেবারে। হ্যাঁ, সেই কারণে টুকলি আজকে বলতে বসে গেল কী কাজ করে। স্বামীর মৃত্যুটা আর বেশি ঘাটাচ্ছে না, ঠিক আছে, যা তো এদিকে বলেই দিয়েছে রান্নার কাজ করে, কিন্তু এবার বিশ্বাস করাতে হবে। আচ্ছা, আমার দাদা, আমার পিস্তত দাদা, ঠিক আছে, সে হচ্ছে অডিট অ্যাকাউন্ট অফিসার, ঠিক আছে, সমস্ত গেজেটেড অফিসার তো অবশ্যই, হ্যাঁ, সে হচ্ছে সমস্ত অফিসে, হ্যাঁ সেন্ট্রাল গভর্নমেন্টের তো চাকরি করে, অফিসে অডিটের ইয়ে হিসাব মিলাতে যায়, বুঝতে পেরেছো? শনি রোববার ছুটি, সপ্তাহে পাঁচ দিন অফিস করে, সমস্ত অফিসে যায় হিসাব মেলাতে। কিন্তু কোনো সরকারি অফিসে বাইরে থেকে কিন্তু কোনো লোক দিয়ে হিসাব করানো হয় না, অফিসের লোকরাই কিন্তু হিসাব করে। আবার হিসাব মেলাতে না পারলে দাদা বলে কি হিসাব তো মিলল না, বুঝতে পেরেছো? তখন আবার থেকেও যায়, আবার তারপরে পরের দিন ওরা বলে ঠিক আছে দেখে হিসাব মেলাচ্ছে, হয়তো ভুল হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। শোনো, কোনো গভর্নমেন্ট অফিসে বা কোনো প্রাইভেট অফিসে কোনো বাইরের কোনো মহিলাকে দিয়ে হিসাব মেলানো হবে না। এইবার যারা খিচুড়ি স্কুলে চাকরি করে, শুনে রাখো দর্শক বন্ধুরা, হ্যাঁ, তো সেই খিচুড়ি যে দেয় সেই সব ভদ্রমহিলার হিসাব রাখতে হয়, ঠিক আছে। মানে ধরো খিচুড়ি খাবে, খিচুড়ি কটা ডিম কি বৃত্তান্ত, সেই সব হিসাব কিন্তু কোনো বাইরের লোককে দিয়ে করানো হয় না, কারণ তারা মাইনে পায় আট হাজার টাকা, ঠিক আছে। তো বাইরের লোককে যদি দেয় আর কি থাকবে তাদের। আর যারা ভি করে খিচুড়ি স্কুলে চাকরি, তাদের পারিবারিক অবস্থাটা অতটা ভালো হয় না, মানে কি বলবো একদম নিম্ন বিত্ত, বুঝেছো, মানে মধ্যবিত্তও বলা যাবে না, আবার হাইফাইও বলা যাবে না। তো সেরকম ঘরের কেউ করে না খিচুড়ি স্কুলে চাকরি, তোমরা সবাই জানো। তাহলে টুকলিকে দিয়ে কী হিসাব করায়? দোকানের হিসাব, মুদি দোকানের হিসাব সে তারা করে, ঠিক আছে। রেশন শপের হিসাব কোনো প্রয়োজন হয় না, সব কম্পিউটারে হচ্ছে, ঠিক আছে। এখন তো এইসব মেশিন বেরিয়ে গেছে, তাহলে কোথাকার হিসাব করে? মানে ভাওতাবাজি, মানুষকে টুপি দেওয়ার জায়গা পাও না। হ্যাঁ, মার্চ হচ্ছে, মার্চের একত্রিশ তারিখ হচ্ছে ইয়ার এন্ডিং মাস, ঠিক আছে, সেই জন্য টুকলিরও এখন ইয়ার এন্ডিংয়ের গল্প শুরু হয়ে গেল। মানে এখন না, কবে থেকেই সেই মানে ফেব্রুয়ারি থেকেই বলছে লেজার লেখে, এই লেখে সেই লেখে। একটা দিদি বলেছে নাসায় বসে বসে হিসাব লেখে। খুব একটা মন্দ কথা বলেনি সে, ঠিক কথাই বলেছে, নাসায় বসে টুকলি হিসাব লেখে। বাবা, এই স্বপ্নতে হিসাব লিখিস? বল বল বল, সত্যি কথা বল, স্বপ্নতে তো? হুম, তুই স্বপ্নতেই হিসাব লিখিস, বুঝতে পেরেছিস? মানে দিন দিন এত মিথ্যে কথা বলে এত খিল্লির পাত্র হচ্ছিস, তাও মানুষ এত খিল্লি করছে, তাও মিথ্যে কথা বলাটা ছাড়ছে না। বলি মিথ্যে কথা বলাটা কিন্তু একটা রোগ, এইটা কিন্তু ভুলে যাস না। তারপরে তোমাদের শোনো, হ্যাঁ এখন তো চিয়া সিড সাথে দই এসব তো খাওয়াই হচ্ছে। যাই হোক বাচ্চাটা চলে যাবে, হ্যাঁ টুকলির খুব দুঃখ, ঠিক আছে। টুকলি তো বলছে, একটু দেখো বাচ্চারা থাকলে বাচ্চারা ফুলের মতো, একটা মায়া ভালোবাসা কিন্তু এসেই যায়, সেটা নিই না। কিন্তু টুকলি মনে মনে ভাবছে বাবা কি কিচিরমিচির করতো, আমার ভয়েস ওভার দিয়ে ব্লগিং করতে হতো, প্লাস হচ্ছে ইটিং শোতেও মানে জানলা মাল্লা খুলে মাঝে মাঝে চলে আসতো, ভজর ভজর করতো। বাবা আমি এবার শান্তিতে ভিডিও বানাতে পারবো, মনসে খুব খুশ খুব খুশ টুকলি হচ্ছে। তারপর তো বানিয়ে ফেলেছে ডাটা সর্ষে, আর তোমাদের হচ্ছে গিয়ে অমলেট কারি, বাবা চারটে ডিমের অমলেট কারি করেছে দুবেলা দুবেলা। যাই হোক এই সমস্ত গল্প হলো, রান্না বান্না। হ্যাঁ সে আর কি বলবো বলো তো, ডাটা পোস্ত আর ওই ডিমের রান্না আর ওই আগের দিনের বাঁধাকপি, এই তো রান্না বান্না হয়েছে, ঠিক আছে। বাঁধাকপিটা সে কবেকার সে কে জানে, হ্যাঁ বললো তো রাত্রিরে বানিয়েছি, সেইটা কিন্তু আমাদের এখনও দেখায়নি কোন রাত্রিরে বানিয়েছি। এইটা মানে বহুদিন আগে মানে ফ্রিজে মালটা মানে পড়েছিল, বুঝেছো, এক কটা। ওর নিজেরও এত বাসি রাখতে রাখতে খেয়াল ছিল না যে হ্যাঁ ফ্রিজে বাঁধাকপি থাকতে পারে, বুঝতে পারছো তো। কোথা থেকে মানে হাত রাতে গেছে, ফ্রিজ পরিষ্কার করতে গেছে বা হাত রাতে গেছে কিছু রাখবার জন্য, সেই সময় খেয়াল এসেছে হ্যাঁ বাঁধাকপি আছে। তারপরে হচ্ছে ওইসব ভাত টাত খাওয়ার পরে বাবা বামুন সেই চলে যায়, ওই সেই আসে, বুঝতে পেরেছো তো। সেই জন্য বামুনকে মানে চানা দিয়ে স্যালাড করে দিল, বলে বাইরে তো কিছু খায় না, ময়দা ফয়দা জিনিস, সত্যি তো খুব ভালো খুব ভালো। বামুনকে কি সুন্দর গুছিয়ে দিয়েছে, জলের বোতল দিয়ে, তারপরে পিঙ্ক সল্ট দিয়েছে, সেইটা আবার বলছে স্যালাড ট্যালাড সব কিছু দিয়েছে। তারপরে বলছে কিছু মানুষ আছে তারা ইটিং শোতে বলছে, বুঝেছো, কিছু মানুষ আছে তারা স্বীকার করতে চায় না, মানে জানে ও ভালো তাও স্বীকার করতে চায় না। কিরে জয় জয় মার দিদিমাটা ভিডিওটা বানিয়েছি বলে এই কথা বলি, আরে তোরা সবাই আমার কন্টেন্ট, সব কটাই একটা বদের ধারি, বুঝতে পেরেছিস? যে আমার পিছনে বেশি বাম্বু দিতে আসবে তাকে বাম্বুর ঝাড় তুলে দেবো। দিদিমাকে নিয়ে আমি কিচ্ছু বলতেছিলাম না, কিন্তু দিদিমা আমার পিছনে শুধু শুধু বলতিছে। হ্যাঁ টেন পার্সেন্ট কাজ কবে হবে জানি না, তবে ডাইরেক্ট এখন যখন লেগেছে, মানে এখন ডাইরেক্ট লাগার সাহস পাচ্ছে না, ইনডাইরেক্টলি লাগছে। দিদিমাকেও তো ইনডাইরেক্টলি মানে মানে দিদিমাকে এমনভাবে ভিডিও করব দিদিমা বুঝবে, এরম এরম নড়বে, কিন্তু কিছু বলতে পারবে না, বুঝলি তো, বুঝেছিস? তারপর আবার লজ্জা সিনেমাটার কথা বললি, ওই যে লজ্জা সিনেমাটায় স্বামী মানে বউকে চরিত্রহীনের ইয়ে দিয়ে ভাগিয়েছে। ট্রেলারটা আমি দেখলাম, সিনেমা টিনেমা তো আমি অত দেখি টেকি না, সেই জন্য। যাই হোক, তো শুনছি যে সিনেমাটা ভালো হয়েছে, সেই কথা বলছে। মানে কি বলতো, মানে টুকলি এখন মানে বলতে চাইছে আমি সতী, আমি সতী, আমার সতীত্ব নিয়ে কেউ কথা কবে না, আমি এসছি সেইটা বামনের গলায় যে ঝুলেছি সেইটাতেও কিন্তু আমার একটা ইয়ে আছে, বুঝতে পেরেছো তো? সেটাতেও তোমরা আমাকে ভুল বুঝো না, সেটার পিছনেও কিন্তু কারণ আছে, ভুল বুঝলে হবে না, এইটাই বোঝাতে চাইছে। তো চলো সবাই ভালো করে রং খেলো, আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। চলো।